বিবি আসিয়া, ফেরাউন একটা হাত বাঁধলো, আবার ওই হাতটাও বাঁধলো, দুইটা পা বেঁধে দিল। এবার দুটোটা হাতকে পেরাক মারলো, হাতের তালুর ভিতরে পেরাক মারলো। দুইটা হাতের মধ্যে পেরাক মারার পরে এবার দুইটা পায়ের ভিতরে পেরাক মেরে দিল। এবার ফেরাউন ডাক দেয়া বলে, আসিয়া রে, এখনো সময় আছে, আমাকে তুমি ক্ষুধা মানো, তাহলে তোমার শাস্তি বন্ধ করে দিব। বিবি আসিয়া ডাক দিয়া বলে, ফেরাউন, তুমি আমার স্বামী হতে পারো, পৃথিবীর সমস্ত কষ্টের রোলার যদি আমি আসিয়ার উপর দিয়ে চালায়া দাও, তারপর আমার জবান থেকে তোমাকে ক্ষুধা বলে স্বীকার করব না। জোরে কন্যা মিয়া সুবহানাল্লাহ। এবার ফেরাউন ডাক দিয়ে বলে, অত্যাচার শুরু করে দাও। শরীরের ভিতরে অত্যাচার, জুলুম, নিপীড়ন শুরু হয়ে গেল। আক্রমণ করতে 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 ফেরাউন চিন্তা করে দেখলো, আসিয়া তো তার জিহ্বা দিয়া মালিকরে ডাকে, আসিয়া তো জিহ্বা দিয়া মালিকরে ডাকে, আসিয়ার জিহ্বাটা যদি কেটে দেওয়া যায়, মালিক রে আর ডাকতে পারবে না, ডাকতে পারবে না। আসিয়ার জিহ্বাটা তোমরা কেটে দাও। ওরে বন্ধু আমার, এবার ফেরাউনের সাঙ্গ পাঙ্গ বিবি আসিয়ার জিহ্বাটা যখন কেটে দিল, জিহ্বাটা কেটে দেওয়ার পরে আসিয়া চোখ থেকে পানিগুলি ছাড়ে আর কাঁদে। আল্লাহ, শরীরের এমন কোন অঙ্গ নাই, এমন কোন জায়গা নাই যেই জায়গার ভিতরে ফেরাউন অত্যাচার করে নাই, জুলুম করে নাই। তোমাকে ডাকার মতো একমাত্র আমার জিহ্বাটাই বাকি ছিল, জিহ্বাটাকেও কেটে দিল। মালিক কি দেখে কি দেখে না? কেউ যদি আপনাকে কষ্ট দেয়, আপনার উপর যদি জুলুম করে, আপনি অসহায়, আপনি দুর্বল মানুষ, শক্তিহীন, ক্ষমতা নাই, অর্থ নাই, টাকা নাই, গরিব মানুষ, আপনার জমিটা জোর করে দখল করে নিয়ে যায়, আপনার উপর অত্যাচার করে পৃথিবীর কোনো মানুষ দেখে না। দেখেন কে? এই আওয়াজে মানি না, জবানটা খুলে বলতে হবে কে? আরো জোরে বলতে হবে কে?
নির্বাচন আসলে চেয়ারম্যান সাহেবের সাথে আমার দেখা হয়েছে, নির্বাচন আসলে আমরা বলি অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। মিছিল করতে করতে আমরা গলা ফাটাই, বিনিময় মাত্র এক কাপ, সবাই কন্যা, এক কাপ চা। আর আমগো ঢাকায় হলো এক প্যাকেট বিরিয়ানি, এক প্যাকেট বিরিয়ানি সবার ভাগ্যে জুটে না। আর মালিককে যদি জবান ছেড়ে দিয়া, আওয়াজ ছেড়ে দিয়ে যদি মালিককে ডাক দেন, মালিক যদি খুশি হয়ে যায়, কাল কিয়ামতের ময়দানে আজকের মাহফিলটা আপনার আমার জন্য নাজাতের উসিলা হয়ে যাবে। বিবি আসিয়া ডাক দেয়া কয়, মালিক ডাকবো কি দিয়া, বলবো কি দিয়া, বলার মতো জিহ্বাটাও কেটে দিয়েছে। মালিক কয়, আরে আসিয়া চিন্তা করিস না, চিন্তার কোনো কারণ নাই। মালিকের সম্পর্ক জিহ্বার সাথে নয়, মালিকের সম্পর্ক চেহারার সাথে নয়, মালিকের সম্পর্ক কলবের সাথে। প্রেমের সম্পর্ক কি দিয়া হয়? হ্যাঁ যুবকরা, কি দিয়া হয়? ওইটা আবার ওই দিকের প্রেম না, এদিকে। কোন দিকে? ওই দিকে, এদিকেও না এদিকেও না, ডাইরেক্ট উপরে। ওরে বন্ধু আমার, মালিক ডাক দিয়ে কয়, আসিয়া চিন্তা করিস না, ভয়ের কোনো কারণ নাই। ফেরাউন তোর হাতে প্যারাক মেরেছে, পায়ের মধ্যে প্যারাক মেরে দিয়েছে, পেটের ভিতরে বল্লম দিয়ে আঘাত করেছে, বল্লমটা পেটের ভিতর দিয়া ডুইকা পিছন দিক দিয়া বের হইয়া গেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহরে খুশি করতে তো কষ্ট কোনোদিন করেছেন? যিনি কষ্ট করতেছেন উনি মহিলা না পুরুষ? উনি মহিলা। আমাদের এলাকায়, আমাদের চতুর্পাশে আসিয়া নামের মহিলা আছে না নাই? আসিয়া নামের মহিলার অভাব নাই বন্ধু, কিন্তু ওই আসিয়া পাওয়াটা খুব কঠিন, ঠিক না বেঠে? এবার আসিয়া ডাক দিয়ে কই, আল্লাহ, আমার পেটের ভিতরে বললাম ঢুকাইয়া দিছে, আমার তাতেও কোনো দুঃখ নাই। আমি যেই জিহ্বা দিয়া তোমাকে ডাকতাম, জিহ্বাটাও কাইটা দিছে। যেই জিহ্বা দিয়া তোমাকে ডাকতাম আল্লাহ, ওই জিহ্বাটাও কেটে দিছে। আমি আসিয়া কি দিয়া তোমারে ডাকবো? আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরাইল আর দেরি করিস না, জান্নাতুল ফেরদাউসটা লইয়া আমার আসিয়ার সামনে খাড়ায়া যা। আসিয়ার জিহ্বাটা কেটে দিল। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আসিয়ারে চিন্তা করিস না, তোর জিহ্বা কাইটা দিছে কোনো সমস্যা নাই, আমি আল্লাহর সাথে তোর কলবের সাথে প্রেমের একটা কানেকশন আছে, ওই প্রেমের কানেকশনের কলব দিয়ে আমার একটা ডাক দে, আমি মালিক খুশি হইয়া তোর জন্য জান্নাতুল ফেরদাউস আমি জিবরাইলকে দিয়ে তোর চৌকের সামনে ধরাইয়া দিলাম। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরাইল আর দেরি করিস না, জান্নাতুল ফেরদাউসটা হাতের মধ্যে লইয়া আমার আসিয়ার সামনে যা। জিবরাইল আইসা আসিয়ার সামনে দাঁড়ায়া গেছে। জানটা বের হয়ে যাবে, সময় নাই, প্রাণ পাখিটা বের হয়ে যাবে। আসিয়া আর সহ্য করতে পারতেছে না। যখন জানটা বের হয়ে যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইলেন, জিবরাইল আমার আসিয়ার চোখের সামনে জান্নাতটা খুলে দে। আমার আসিয়া দেখতে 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 জান্নাত দেখে দেখে যেন আমি মাওলার দিদার পেয়ে যাই। আসিয়া কত ভাগ্যবান, আর আমগো আসিয়া কপাল পোড়া। মা বোনরা কষ্ট নিয়েন না, অনেক মা বোন আছে স্বামীর সাথে তুই তুকারি ব্যবহার করে, করে কি করে না? দুইটা মোবাইলের লাইভ চলতেছে। অনেক মা বোন কিন্তু আমাদের ভিডিওগুলি দেখে, সবার উপকার হবে। আমার অনেক মা আছে, অনেক বোন আছে, স্বামীকে তুই তুকারি করে কথা বলে, আছে না নাই? তাদের মন জোগানো খুব কঠিন। না গো মা না, স্বামীর সাথে তুই তুকারি করে কথা বলবেন না। আমার নবী বলেছেন, কোন নারী যদি মারা যায়, ওই নারীর উপরে যদি তার স্বামী খুশি হয়ে বলে, আল্লাহ আমার স্ত্রীর উপর আমি খুশি হয়ে গেলাম, খুশি হয়ে গেলাম, আমার স্ত্রীর আমি মাফ করে দিলাম। আল্লাহ ডাক দেয়া বলে, ফেরেশতা শোন, আমার বান্দা তার স্ত্রীর মাফ করে দিয়েছে, আমি আল্লাহ খুশি হয়ে ওই মাসুমের জন্য, ওই নারীর জন্য 8টা জান্নাতের দরজা খুলে দিলাম।
স্বামী খুশি হলে কয়টা দরজা খোলা? জোরে কয় না, কয়টা? কয়টা? আটটা দরজা খোলা। মা বোন আমার যারা শুনেন, স্বামীর খেদমত করবেন। স্বামীর খেদমত করলে সওয়াব হয়। সওয়াব কি হয়? সওয়াব হয়। নামাজ পড়লে সওয়াব হয় কি হয় না? রোজা রাখলে সওয়াব হয় কি হয় না? নফল ইবাদত বন্দিগি না কইরা স্বামীর খেদমত করবেন, এটাই আপনার জন্য নফল ইবাদত। ওরে মা, ফজরের আজান হয়ে গেছে, মসজিদে ফজরের আজান হয়ে গেছে। আমার নবী বলেন, যে স্ত্রী তার স্বামীকে ঘুম থেকে জাগায়া মসজিদের জন্য পাঠায়া দেয়, হাসরের ময়দানে ওই স্ত্রীকে নেককার স্ত্রী বলে আমার আল্লাহ ডাক দিবেন।
সুবহানাল্লাহ।
ওই স্ত্রী কি স্ত্রী? নেককার স্ত্রী। কথায় কথায় রাগ কইরেন না। আর আমগো পুরুষদেরও কিছু অভ্যাস খারাপ আছে, লবণ যদি একটু কম হয়, হ্যাঁ আছে না?
আছে আছে
আছে তো, এটা আমগো অভ্যাস আছে না, লবণ কম হইলেই গদা গরম। এগুলা ঠিক না, এগুলা ঠিক না। এটা ভালোবাসার পাত্র, ওটা ভালোবাসার পাত্র। আল্লাহ আসিয়া দিয়া দুনিয়ার সমস্ত নারীদেরকে বোঝায়া দিলেন, আমার আসিয়ার উপরে এত অত্যাচার করেছে, এত জুলুম নিপীড়ন করেছে, কিন্তু তার স্বামী আসিয়া বলেছে, ফেরাউন রে, স্বামী হিসাবে তোমার সাথে কোনোদিন দুর্ব্যবহার করি নাই। তুমি আমাকে খোদা বলতে বলেছ, আমি খোদা মানি নাই, কোনোদিন তোমার সাথে দুর্ব্যবহার করি নাই। তুমি যখন আমার ইমানের উপর হাত দিয়েছ, তোমাকে কোনো ছাড়। আল্লাহকে খোদা না মাইনা কোনো মানুষকে খোদা মানলে ইমান আছে না গেছে? হ্যাঁ, শীতের দিন সুরে একটু বেশি ডিস্টার্ব করে, হাসি কান্নাই জীবন। ফালিয়াদহাকু কলিলান ওয়ালিয়াবকু কাসীরা, কম কম হাসো, বেশি বেশি কাঁদো। যখন প্রেমের কানেকশন হবে মালিকের সাথে, প্রেমের কানেকশন যখন মদিনার সাথে লাগবে, চোখ থেকে প্রেমের টানে যখন পানি ছেড়ে দিবেন, আমার বন্ধু নবী ডাক দেয়া বলে, উম্মত, আমার জন্য, আমার আহলে বায়াতের জন্য, আমার হাসান হুসাইনের জন্য যদি এক ফোঁটা চোখ থেকে পানি চলে আসে, আমি নবী কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম, কাল কিয়ামতের ময়দানে ওই উম্মতটাকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায়া দিব।
কবরে নবী আসবে কি আসবে না? শুধু ওহাবি গলা গাইব না, আইব? হ্যাঁ, ওহাবির লেগে আইব? দেখেন, আমার নবী বলেন কবরের ভিতরে আমাকে দেখানো হবে ছবি না বাস্তব। কি দেখানো হবে? প্র্যাকটিক্যাল, থিওরিক্যাল না, কোরআন থিওরিক্যাল। আমার নবী হলেন প্র্যাকটিক্যাল কোরআন। সুবহানাল্লাহ পড়েন। নবী হলেন প্র্যাকটিক্যাল কোরআন। বন্ধ নবীকে কবরের ভিতরে ডাকা হবে। বুখারী এবং মুসলিমের বর্ণনায় হাদিস আসছে, কবরে একটা প্রশ্ন করা হবে। কয়টা? আশ্চর্য লাগে, নতুন শুনছেন। কবরে কয়টা প্রশ্ন? সবাই দি চুপ মারে রয়েছে। আমি তো বুঝাই যাবো রে বাবা, ভাঙ্গা দিয়ে যাবো, ফেসলা কেন? কালকে আবার ইমাম সাহেবকে মার শুরু করেন না দুইটা। তো হুজুর সারা জীবন শুনছি তিনটা, আরেক হুজুর ওয়াজ করে গেছে একটা, ফেসলা কে যাইব কিন্তু, ঠিক না বে ঠিক? বইলা যাই বুঝেন বালা করে। বুখারী এবং মুসলিমের বর্ণনায় আসছে কবরে প্রশ্ন করা হবে কয়টা? একটা। কয়টা? একটা। আবু দাউদ নাসাইর বর্ণনায় আসছে কবরে প্রশ্ন করা হবে তিনটা। আপনার ইমাম সাহেব আছে না গেছে? আছে। কালকে দৈরেন না কিন্তু, আবার ভাঙ্গা দিয়ে গেলাম। এবার একটা প্রশ্ন হোক আর তিনটা প্রশ্ন হোক, ইমানের প্রশ্ন হবে। কিসের? কথা বলেন কিসের? ইমানের প্রশ্ন করা হবে। মার রব্বুকা, তোমার রবকে? আল্লাহ। মা দিনুকা, তোমার দিন কি? ইসলাম। তারপরে মা কুনতা তাকুলু ফি হাক্কে হাজার রাসূল, সুবহানাল্লাহ বলেন। আমার নবীকে দেখায়া বলবে ফেরেশতা, মা কুনতা তাকুলু ফি হাক্কে হাজার রাসূল, ওই ব্যক্তিকে তুমি চিনোনি, ওই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি? ছবি নয়, ছবি নয়, ছবি নয়, আমার মদিনার কামলিওয়ালা নবী কয়, মদিনা থেকে তোমার কবর পর্যন্ত পর্দা উঠায়া দিবে।
সুবহানাল্লাহ।
কোন পর্দা থাকবে না। নবীর দিকে যখন তাকাবে, সারা জীবন কইছে নবী আঙ্গ মতো, কথা কয় না, সারা জীবন কি কইছে? নবী আঙ্গ মতো, নবী তো আমার মতোই, রক্তে মাংসে গড়া, নবী তো মাটির। নবী যদি নূরের হয়, জিবরাইল নূরের, ফেরেশতাও নূরের, তাহলে নবীর দাম রইল কই? আগামীকাল মেরাজের রাত, ঠিক না বে ঠিক?
যেহেতু আগামীকাল মেরাজ শেষে একটু মেরাজ দিয়ে টাচ দিয়া দিব, এখান থেকে আমার আলোচনা শুরু। বুঝার জন্য কথাগুলো এক্সাম্পল হিসাবে বলতেছি। বন্ধুরে আমার, ফেরেশতা ও নূরের, আমার নবী ও নূরের, তাহলে নবীর সম্মান কমে গেল। এটা ওই বাতিলের কথা, নজদির বাচ্চাদের কথা, ইবনে তাইমিয়ার কথা। বন্ধুরে আমার, বন্ধু নবী নূরের, ফেরেশতা ও নূরের পার্থক্য রইল কই? কানার দল বুঝো না। জিব্রাইল এক আসমান, দুই আসমান, তিন আসমান, চার আসমান, পাঁচ আসমান, ছয় আসমান, সাত আসমান, সাতটা আসমান ফাড়ি দিয়া গেল কোথায়? সিদরাতুল মুনতাহায়। সিদরাতুল মুনতাহার মধ্যে যাইয়া জিব্রাইল কয়, ওগো মায়ার নবীজি, আমার সীমানা শেষ হয়ে গেছে, আমার আর ক্ষমতা নাই, আমার আর ক্ষমতা নাই। আমার নবী ডাক দেয়, কেন রে জিব্রাইল? জিব্রাইল কয়, আমার আল্লাহ যেই নূর দিয়ে আমারে বানাইছে, যেই নূর দিয়া আমারে বানাইছে, ওই নূরের ক্ষমতা এক চুল পরিমাণ যদি সামনে আগায়, ওই নূর জইলা সরকার হইয়া যায়, ওই নূরের আর ক্ষমতা নাই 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 নাই। জিবরাইল বলে, আর যদি এক চুল সামনে আগায় আমি জইলে সরকার হয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার শরীরে যে আমার আল্লাহ রাব্বুল আলামিন নূরের পাকা দিয়েছেন, 600 নূরের পাকা, সবটি পাকা জ্বলে ছাই হয়ে যাবে। আমার শরীরে যে নূর দিয়ে আমার আল্লাহ বানাইছে, ওই নূর জইলা ছাই হয়ে যাবে। বোঝা গেল জিব্রাইলের শরীরের মধ্যে যেই নূর দিছে আল্লাহ, ওই নূরের ক্ষমতা সিদরাতুল মুনতাহায় শেষ। আর আমার বন্ধু নবীর মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত আফাদে মস্তক আমার আল্লাহ যেই নূর দিয়া বানাইছে, ওই নূরের ক্ষমতা, যেখানে জিব্রাইলের নূরের ক্ষমতা শেষ, ওইখান থেকে আমার বন্ধু নবীর নূরের ক্ষমতা শুরু। ঠিক না বেঠিক? সিদরাতুল মুনতাহার পরে জিব্রাইল গেছে, আর যাইতে পারে নাই। এর মানে কি? নূরের ক্ষমতা শেষ। আর আমার নবীর নূরের ক্ষমতা তখন শুরু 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 শুরু। বন্ধু নবীকে ডাক দিয়া বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, সিদরাতুল মুনতাহার উপরে যে আপনি গেলেন, ওই জগৎটা দেখতে কেমন? আমার নূরের নবী ডাক দেয়, বুখারীর বর্ণনা ইমাম বুখারী আনছে। আমার বন্ধু নবী সিদরাতুল মুনতাহার উপরে যে গেলাম, সমস্ত জগৎটাই হলো নূরের। সমস্ত জগৎ কিসের? নূরের, নূরের, নূরের। আমি ওই সময় নবীজি বলেন, একটা নয়, দুইটা নয়, 70,000 নূরের পর্দা পাড়ি দিয়া, 70,000 নূরের পর্দা পাড়ি দিয়া লামুকানের মধ্যে গিয়া আমি খোদার দিদার লাভ করেছি। নবী কয় নূরের জগৎ দিয়া যায়, মোল্লা কয় নবী মাটির। ওরে মোল্লা, মাটির হইলে নূরের ভিতর দিয়া যায় কেমনে? কথা কয় না। মাটি হইলে নূরের ভিতরে যায় কেমনে? জিব্রাইল বলে, আমি যদি আর এক কদম আগাই আমার 600 নূরের ডানা ছাই হইয়া যাইব, সুতরাং আমি আর সামনে যেতে পারবো না। আমার বন্ধু নবী বলে, আমি ওই সময় 72,000 নূরের পর্দা পাড়ি দিয়া লামুকানে গিয়া খোদার দিদার লাভ করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই নূরের পর্দা পাড়ি দিয়া খোদার দিদার লাভ করেছেন। ওই নূরের জগৎ যদি এত পাওয়ার, এত শক্তিশালী হয়, সুম্মা দানা ফাতাদাল্লাহ, কোরআন ডাক দিয়া কয়, বন্ধু নবী গো, সুম্মা দানা ফাতাদাল্লাহ, একটা তীর আর একটা ধনুক। তীর আর ধনুক আপনাদের দেশে আসেনি? মারে যখন এভাবে লাগাইয়া একসাথে লাগানো থাকে, নবী ডাক দিয়া বলেন, তীর এবং ধনুক যেইভাবে ছিল, আমার আল্লাহ বলেন সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। মোল্লা কোরআন পড়ে কিন্তু এটার ব্যাখ্যা কি এটাও জানে না। এবার আমার নবী বলেন, নূরিম মিন নূরিল্লাহ, আল্লাহর নূর থেকে আমি নবীর নূর সৃষ্টি, আল্লাহর নূর থেকে আমার নবীর নূর সৃষ্টি। সুম্মা দানা ফাতাদাল্লাহ, একটা তীর আর একটা ধনুক যেইভাবে একত্রিত থাকে, ওইভাবে আমি আল্লাহর সাথে মিশ্রিত হইয়া একদিন নয়, দুই দিন নয়, 27টি বৎসর খোদার দিদার লইয়া, 27টি বৎসর খোদার সাথে কথা বইলা, 50 ওয়াক্ত নামাজ উম্মতের জন্য নিয়ে আসলাম। উম্মত 5 ওয়াক্ত পড়লে 50 ওয়াক্তের সওয়াব পেয়ে যায়।